তো বন্ধুরা দেখো, আবারও তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কাজু বিস্কুট বানিয়ে নিয়েছি। একদম বাড়িতে চা বসিয়ে কিন্তু খুব সহজেই এই কাজু বিস্কুটগুলো বানানো যায়। আমি ছোট বড় অনেকভাবেই করে নিয়েছি। দেখো এই দেখো, এগুলো একটু বড় বড় করে করে নিয়েছি আর এগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। দুইভাবে আমি কেটে করে নিয়েছি। তো তোমরাও কিন্তু এরকম চা বসিয়ে ঝটপট যদি কাজু বিস্কুট বানাতে চাও, পুরো ভিডিওটা দেখো আর দেখে একদম চটজলদি বানিয়ে নিও। তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আবারও তোমাদের কাছে দেখো আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গমের আটা নিয়ে নিয়েছি আর এখানে মুগ ডাল, এটাকে আমি ভিজিয়ে নিয়েছি। এই মুগ ডাল আর এই গমের আটা দিয়ে দেখো আজকে তোমাদেরকে খুব সুন্দর আর সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি একটা রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে কাজু বাদাম, যেটা আমরা কিনে খাই দোকানে, ওটাই। তো দেখতে থাকো। তো চলো আগে মুগ ডালটাকে আমি বেটে নেব। তো বন্ধুরা দেখো, ময়দাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে নিচ্ছি কালো জিরে, দিয়ে নিচ্ছি লবণ আর দিয়ে নিচ্ছি এক চা চামচ মতো চিনি। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হয় এই কাজু বিস্কুটগুলো, ওর জন্য আমি চিনি দিয়ে নিলাম এক চা চামচ। আর বন্ধুরা দেখো, অল্প একটু বেকিং সোডা মানে খাওয়ার সোডা নিয়ে নিয়েছি, একদমই অল্প। এবার এগুলোকে আগে আমি ভালোভাবে হাতে করে মেখে নেব। তো বন্ধুরা দেখো, আটার সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি সবগুলো। এবার এটার মধ্যে আমি খানিকটা সাদা তেল দিয়ে নেব। তো সাদা তেল দিয়ে নিলাম খানিকটা। এবার তেলটাকেও আমি ভালোভাবে আগে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আটাটা আমি ভালো করে ময়ান দিয়ে নিয়েছি, এটা দেখে তোমরা বুঝতেও পারছো। আর এই যে ডাল বাটাটা আমি এখন খানিকটা এটার মধ্যে দিয়ে নিলাম, দিয়ে এটাকে আগে আমি ভালোভাবে মেখে নেব। অল্প অল্প করে দিয়ে আমি এটা মেখে নেব। তো বন্ধুরা দেখো, আটাটা কিন্তু আমার ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। আর আটাটাকে যে একদম সফট করে মাখতে হবে সেটাও নয়, মানে খুব যে নরম করে মাখতে হবে সেটাও নয়, আবার একদম যে শক্ত করতে হবে সেটাও নয়। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো এই যে। আর এটাকে হাত দিয়ে দিয়ে এইভাবে এইভাবে একটু আমি ঘুরিয়ে নেব, যাতে ভেতরে লেয়ারটা একটু পড়ে যায়। এই যে এইভাবে এইভাবে দুই হাতে করে আমি এরকম এরকম করে আটাটাকে একটু ঘুরিয়ে নেব। দিয়ে একটু বড় করে আমি দুটো এটা থেকে লেচি কেটে নেব।
তো বন্ধুরা দেখো, আমি দুটো লেচি করে নিয়েছি, এটা কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার এটা আমি এখানে বেলে নেব, একটু ময়দা ছড়িয়ে নেব, দিয়ে এটাকে আমি বেলে নেব। একটু মোটা করে বেলে নিতে হবে। তো চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এ দেখো ঠিক আমি এতটা মোটা করে বেলে নিয়েছি, এটা বেশ মোটা আছে। এবার দেখো একটা আমি ঢাকনা নিয়ে নিয়েছি, এই ঢাকনাটা দিয়ে এরকম করে করে আমি কেটে নেব। এই দেখো এরকম। তো চলো এগুলো আমি এরকম করে কেটে নিই। এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো ছোট বড়, আমি একটা বড়ও নিয়েছি, এটা দিয়ে দেখি একটু কেমন হচ্ছে। এটা দিয়েও বেশ হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো আগে আমি কেটে নিই, ছোট বড় দুই রকমই কেটে নেব। তো বন্ধুরা দেখো কাজুগুলো কিন্তু একদম আমি রেডি করে নিয়েছি, কাজু বিস্কুটগুলো। আর দেখো আমি তিন রকমভাবে করে নিয়েছি, এগুলো একটু বড় বড় করে করে নিয়েছি। আর এগুলো দেখো একদম কিন্তু দোকানের মতো করেই আমি তৈরি করে নিয়েছি, এগুলো একটু ছোট ছোট করে করে নিয়েছি। আর এই যে এটাও আমি করে নিয়েছি, এটা একটু ট্যাড়া বাঁকা হয়েছে যেহেতু সাইড কার এগুলো যতটা পেরেছে শেপ নিয়ে আসা, কিন্তু এইগুলো দেখো এইগুলো একদম এগুলোও হয়েছে, যেহেতু এগুলো আমি একটু বড় বড় করে করে নিয়েছি ওর জন্য। তো চলো এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার মধ্যে তেল দিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু বেশি গরম করলে হবে না, অল্প গরমে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে দেখো আমি দিয়ে নিচ্ছি, একদমই দেখো অল্প গরম হয়ে আছে, তো এর মধ্যেই এখন আমি দিয়ে নেব। আর গ্যাসের আঁচটাকে কিন্তু একটু কমিয়েই তোমরা ভেজে নেবে, আর একসঙ্গে কিন্তু অনেকগুলো দিয়ে নেওয়া যায়। তো চলো, তো বন্ধুরা দেখো বেশ খানিকটা ফুলে উঠেছে, এগুলোকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে এইভাবে কাজু বিস্কুটগুলো বানাবে, দেখবে ছোট থেকে বড় সকলে কিন্তু খুব মজা করে এগুলোকে খেয়ে নেবে। চায়ের সাথে বলো দেবে, দেখবে একদম চটজলদি হয়ে যাবে। একদিকে চা বসাবে, একদিকে কাজু বিস্কুট তৈরি করবে, দেখবে একদম দশ মিনিটও লাগবে না, এইগুলো হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। গ্যাসটা একটু বাড়িয়ে নিয়ে কিন্তু তখন লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো, এই দেখো। তো চলো এগুলোকে এখন আমি তুলে নেব। কাজু বিস্কুট দেখো একদম রেডি। বন্ধুরা দেখো, এই যে আমি তুলে নিলাম বিস্কুটগুলো, বেশ লাল লাল করে একটু ভেজে নিয়েছি। চলো পরেরগুলো তোমাদেরকে আমি ভেজে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, ছোট ছোট যেগুলো বানিয়েছিলাম আমি সেইগুলোকে এবার তেলের ওপরে দিয়ে নিয়েছি। হালকা করে আগে গ্যাসের আঁচটাকে কমিয়ে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি।
বলবো এবার? এখান থেকে বেবি।
এগুলোও আমি তুলে নিলাম। আর একটু থাকলে এটা বেশ কিন্তু খাস্তা হয়ে যাবে। তো চলো একটা আমি কিন্তু এইভাবে আরও যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো, একদম কিন্তু রেডি করে নিয়েছি কাজু বিস্কুটগুলো। দেখো এই ছোটোগুলো কিন্তু দেখো একদম যেরকম প্যাকেটে থাকে দোকানে ঠিক একই রকমভাবেই কিন্তু এইগুলো হয়ে গিয়েছে। এগুলো এখনও বেশ একটু গরম আছে, এগুলো ঠান্ডা হলে এটা তখন আরও মুচমুচে হয়ে যাবে। এটা মুচমুচে হয়েছে, তবে আরও ঠান্ডা হলে কিন্তু আর একটু মুচমুচে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকো তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর যদি একটু বেশি মনে হয় যে তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, তাহলে কি করবে বন্ধুরা, বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে নিও। তো আজকের মতো টাটা বন্ধুরা।